হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চারটি এয়ার পিস্তল নিয়ে এসেছি। প্রথমটা হচ্ছে কমান্ডো, তারপর রাইনো, আর হচ্ছে আরও দুটি এয়ার পিস্তল। তো এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সবগুলোর দাম হচ্ছে সতেরো হাজার টাকা করে, কম বেশি হবে। আপনারা যারা নিতে চান তারা শুধু এস এম এস দিবেন imo WhatsApp এ। এগুলো হচ্ছে রাইনো, তো মোটামুটি উন্নত মানের এয়ার পিস্তল, একদম নতুন। অনেকেই হচ্ছে airgun প্লেটের এয়ার পিস্তল নিতে চান, এগুলো হচ্ছে airgun প্লেট দিয়ে চলে। তো আপনাদের যদি হচ্ছে সিও টু প্রয়োজন হয় আমরা যে কোনো মডেল দিতে পারবো। এটা হচ্ছে হিম্যান এয়ার পিস্তল, হিম্যান, কমান্ডো এবং রাইনো। তারপর আরও বিভিন্ন মডেলের আমাদের কাছে এয়ার পিস্তল রয়েছে। আপনারা যদি এগুলো নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো imo WhatsApp এ যোগাযোগ করবেন। আমরা এগুলো এনে imo WhatsApp এ যোগাযোগ করলে নাম ঠিকানা দিলে কিছু অ্যাডভান্স দিলে আমরা পাঠিয়ে দিতে পারবো। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।